সর্দার ভাই দেন ভাই, কিনে এসি ভাই, কিনে এসি দেন। মাত্র আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, ওই যে আটত্রিশ, আটত্রিশ, সব আটত্রিশ হাজার ভাই।
সব আটত্রিশ হাজার, আটত্রিশ হাজারে বাইক পাওয়া যায়?
আজকে আটত্রিশ হাজার বাইক পাওয়া যায় ভাই।
এই মিয়া চোদ্দ হাজার বাইক থাকবো আজকে, বারো হাজার বাইক থাকবো।
আরে ভাই চোদ্দ হাজার বাইক থাকবো মিয়া, আরে বারো হাজার বাইক থাকবো মিয়া, দশ হাজার টাকায় দেই, আরে পনেরো হাজার টাকা, তারপরে দিলাম পনেরো হাজার টাকা, এরপরে পনেরো হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা জিপিএক্স ডেমন, এক লাখ আটত্রিশ হাজার টাকা দিলাম।
তারপরে তারপরে পনেরো হাজার টাকাতেই জিপিএক্স ডেমন কমে কি কয় এক লাখ আটত্রিশে।
হ্যাঁ ভাই বিক্রি কোনটা লাগবো?
কোনটা লাগবো?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসি তেইশের মডেল
জাতির ক্রাশ এই দুটা একশো পঁয়ষট্টি সিসি তেইশের মডেল, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিলাম আটানব্বই হাজার টাকা, আর পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিক্সের এসে চুয়াত্তর হাজার টাকা দিচ্ছি, চুয়াত্তর হাজার,
আটানব্বই হাজারে, এক লক্ষ পঁয়ষট্টি ডাবল ডিস আছে চুয়াত্তর হাজার, হ্যাঁ সত্তর হাজার,
বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, না না বাহাত্তর হাজার, পঞ্চাশ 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 হাজার, পঞ্চাশ হাজার।
বাহাত্তর হাজার, সত্তর হাজার হয় না, পঞ্চাশ কি পঞ্চাশ হাজার, C B S bike double disc
C B S bike double disc A B S সব আছে, পঞ্চাশ হাজার, পনেরো হাজার টিয়া, আরে ভাই তেরো হাজার টিয়া, বারো হাজার টিয়া, আরে দশ হাজার টিয়া।
পনেরো হাজার, তেরো হাজার, বারো হাজার,
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, দুই লক্ষ সত্তর হাজার টাকায় জিপিএক্স ডেমন,
একবারেই কি জিপিএক্স ডেমন দুই লক্ষ
সত্তর হাজার টাকায়, দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
অস্থির। এরপরে আছে কিন্তু হচ্ছে এটা কি
কি ভাই N S X special edition version four, movie star version, triple disc, A B S, C B S, সাথে digital number plate, smart card, এর লগে ফার্স্ট মালিক ফ্রি, লগে আরসিবি ফ্রি, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, আরে পনেরো হাজার টাকা, তারপরে দিলাম পনেরো হাজার টাকা, এরপরে পনেরো হাজার টাকা ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকায়
version four, okay সবই আছে। আচ্ছা দুই লক্ষ, তারপরে তারপরে পনেরো হাজার টাকাতেই। আচ্ছা এটা কিন্তু ছয় হাজার কিলো চলা অনলি, ট্রিপল ডিক্সের এবং সিবিএস ব্রেকের বাইক, এবিএস ব্রেকের বাইক।
অনলি ছয় হাজার কিলো চলা গাড়ি মাত্র। হ্যাঁ এবিএস ব্রেকের গাড়ি।
আচ্ছা R one five version three, R one five version three.
এটা কি V three R one five version three ভাই, মনে হয় না R one five version three কয় টাকায় দিব ভাই?
আচ্ছা
দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকায়,
কত? আরে না
দেড় লাখ টাকায় ভাই,
দেড় লাখ টাকায়?
দেড় লাখ টাকায় ভি থ্রি।
আরে মিয়া মজা করে, আরো কমবে নাকি?
আপনার তো কি মনে হয় দেড় লাখ টাকা? দেখ দেখছেন,
হাই হাই কি করে
দেড় লাখ টাকায় ভি থ্রি ভাই,
দেড় লাখ টাকায় বিথ্রি?
দেড় লাখ টাকায় ভি থ্রি।
মনে হয় সত্যি মনে হচ্ছে না, মিশা কথা মনে হচ্ছে।
আরে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই, আরো কমছে, আর কমবো এক লাখ আটত্রিশ হাজার টাকা দিলাম।
আরো কমলো, আরো কমে না, আরো কমে কি কয় এক লাখ আটত্রিশে?
হ্যাঁ ভাই ভি থ্রি অস্থির ভাই।
I high
serial কত ভাই? পঞ্চান্ন,
এক লাখ আটত্রিশে শিওর পাবো তো আবার আসলে নাকি ভিডিও ভাইরাল করার জন্য
এক লাখ আটত্রিশে। এ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই পাবে ভাই। তবে এই গাড়িটা নিয়ে মনে হয় ভিডিওটা ছাড়ার পরে কারাগারি লাগবে, আমার থেকে মনে হয় গাড়িটা ভিডিওটা ছাড়ার পরে কারাগারি লাগবে ভাই।
থাকবে না গাড়িটা। কত তাহলে? এক লক্ষ
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় একশো পঁয়ষট্টি সিসির N B F two engine launching G P R one five V three.
আর ওয়ান ফাইভ।
ভাই সিরিয়াল দেখেন ভাই, ভাই কত সিরিয়ালের গাড়ি ভাই?
কত সিরিয়াল?
পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি, পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি, আপডেট গাড়ি, একুশের গাড়ি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
আয় হায়, আপডেট আপডেট গাড়ি, একুশের মডেল। আচ্ছা, এখানে দুইটা আছে সিআরজেড,
সিআরজেড লাল না কালা কোনটা লাগবো?
লালটা না কালাটা, কোনটা লাগবো?
মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াই লাখ জোড়া, পিস এক লাখ পঁচিশ কইরা।
পঁচিশ হাজার টাকা, আড়াই লাখ জোড়া। মডেল কিন্তু আপডেট মডেল, এটা কিন্তু পুরাতন না নাকি?
বিশের মডেল, চব্বিশের মডেল, মানে বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, চব্বিশের মডেল।
কালোটা বিশের রেজিস্ট্রেশন, রেড কালারটা চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এক লক্ষ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড, আর লালের লাল শাহজালাল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকায়।
জি জি জি
এখানে আছে দুইটা, আরো দুইটা জোড়া বাইক।
ভাই কি দিমু ভাই, এই দুইটা জাতির ক্রাশ, এই দুইটা বাদে ফোর বি দেওয়া আগে।
ফোর বি আগে,
টিভিএস ফোর বি দুই হাজার বিশের মডেলের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, দাম মাত্র মূল্যে নিতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বিশের মডেল ফোর বি। ওকে, এক লক্ষ, এক লক্ষ পঁচিশ না বিশ?
পঁচিশ, এক লক্ষ বাইশ দিলাম, বিশ, এক লক্ষ বিশ, বিশের মডেল, একশো বিশ, এনবিএফ টু ইঞ্জিনের লিফান কেপিআর রেসিং এডিশনের গাড়ি, দাম মাত্র মূল্য কত?
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, বিশের মডেল। মাশাআল্লাহ আছে কিন্তু এখানে এনবিএফ টু একশো পঁয়ষট্টি সিসি রেসিং এডিশন। কত মডেল?
কত?
তার আগে মডেল শুনবো, মডেল কত?
তেইশের মডেলের গাড়ি, তেইশের মডেলের গাড়ি
দুই হাজার তেইশের মডেল। রাখা যাবে কত?
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা নাম্বার সহ।
আর একটু কমাই দিলে
নাম্বার ছাড়া এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকা নাম্বার ছাড়া, তেইশের মডেল, একশো পঁয়ষট্টি সিসি তেইশের মডেল, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা নাম্বার ছাড়া, নাম্বার সহ এক লাখ চল্লিশ।
এক লাখ বিশ হাজার। তেইশের মডেল, একশো পঁয়ষট্টি সিসি, তেইশের মডেল। ওকে, আছে কিন্তু দেড়শো সিসিটা।
ভাই লিফান কেপিআর
লিফান কেপিআর একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, লিফান কেপিআর একশো পঞ্চাশ,
বা এটাও তো আগুন, ধরলে স্টার্ট।
লিফান কেপিআর একশো পঞ্চাশ, দাম মাত্র এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ না, কমাই দিতে হবে,
কমাইতে হবে, দিলাম এক লাখ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর দিলাম নাইনটি নাইন থাউজেন্ড।
আরো কমাইতে হবে, আরে আটানব্বই দিতে হবে।
আচ্ছা দিলাম আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজারে, আটানব্বই হাজারে গরিবের আর ওয়ান ফাইভ, অস্থির।
গরিবের আরাম ফাইভ অস্থির।
আচ্ছা, এরপর আছে কি টু ভি।
টুবি অ্যাপাচি আটে টুবি ছত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো নাম্বার করা, মিরপুর বেটির নাম্বার, মাত্র আটাত্তর হাজার টাকা।
ওকে, আটাত্তর হাজার না পঁচাত্তর, আজকে পঁচাত্তর, আটাত্তর হাজার টাকা।
আরে আটাত্তর হাজার টাকা ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা ভাই, মাত্র আটাত্তর হাজার টাকায় আঠারো মডেলের Apache R T R two B.
আচ্ছা, আছে কিন্তু double disc S F,
Suzuki Gixxer S F brand new packet condition, showroom condition, দুই হাজার উনিশের model, one test showroom papers, চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন।
showroom condition bike, last version. দাগ ফাটা ফুটা আছে নাকি?
কোনো দাগ নাই, ফাড়া নাই, ঘষা নাই, মাজা নাই, স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্ট নাই ভাই।
ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি আছে?
ইঞ্জিন আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি, আজীবন ইঞ্জিন গ্যারান্টি হয়,
তাও তো কথা ঠিক কইছি, ইঞ্জিন গ্যারান্টি ভাই, ইঞ্জিন গ্যারান্টি আজীবন গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি।
কি জন্য বলছি ভাই, আপনার বিয়স আসবে, যতদিন আমার শোরুমে গাড়িটা থাকবে আমি গাড়িটা ইঞ্জিন গ্যারান্টি দেবো, আমার শোরুমে যতদিন থাকবে। যদি আইসা কোনো ভাই প্রমাণ করতে পারে যে গাড়িটা কেলার সাইডও খোলা হয়েছে, তাহলে গাড়ি ফ্রি, এত ফ্রেশ।
আচ্ছা, এত ফ্রেশ, দাম রাখা যাবে কত?
মাত্র এক লাখ সত্তর, ডাবল ডিস্ক, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আর এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের এসএফ।
ডাবল ডিস্ক কত? এক লক্ষ, এক লক্ষ আটষট্টিতে ডাবল ডিস্ক এসএফ, এক লক্ষ পঁয়ষট্টিতে ডাবল ডিস্ক এসএফ। বাহ, এরপরে আছে কি? Phasor
Yamaha Fazer version two, দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, any time name transfer possible. দাম মাত্র মূল্য দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
কত? পঁচাত্তর হাজার। ফিক্স কত?
আর দিলাম চুয়াত্তর হাজার টাকা দিচ্ছি, চুয়াত্তর হাজার,
চুয়াত্তর হাজার, হ্যাঁ সত্তর হাজার,
বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, না না বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার, সত্তর হাজার হয় না? সত্তর হাজারই
ওই দুই হাজার ঝুলাই রাখছি ভাই, আপনার ভিউয়ার্সরা আইলে যদি কয় ভাই sardar vlogs থেকে আসছে ডিসকাউন্ট দিবেন না, ওই দুই হাজার টাকা ছেড়ে দিন।
দুই হাজার গিফট দিয়ে দিবেন, তাহলে কি বাহাত্তর হাজার?
হ্যাঁ বাহাত্তর হাজার।
আচ্ছা, আছে কিন্তু পালসার, যার আছে পালসার ভাবনা নাই আর নাকি?
পালসার যা আছে পালসার, তার লাগে না হলো তেল, তেল ছাড়া গাড়ি চালাই, তার টেনশন আর যাক যে একটা হইবে না ভাই, জাউরা রাইডারের গাড়ি ভাই, সি নিল বা না নিল এই ছিল তো যাক।
আচ্ছা, মিলল না মিলল চিনল তো নাকি?
পালসার, পালসার মট করা গাড়ি, মাত্র দাম মাত্র মূল্যে অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার।
আচ্ছা, পালসার এটা কিন্তু মড করা আছে না? পঁচাত্তর হাজার ফিক্স প্রাইস কত? পঁচাত্তর হাজার পালসার।
বাইক চালন, দেখালন, বুঝালন, হুইনালন, মাত্র পঁচাত্তর হাজার টাকা
এটা নাকি স্পিড সেই টপ স্পিড নাকি?
ভাই। এটা চার নাম্বার গিয়ারে দেড়শো টান উঠে ভাই, দেড়শো টান উঠে, চেক দিয়ে দিন ভাই, চেক দিয়ে দিন।
দেড়শোটা নোটে চেক দিয়া। এটা কিন্তু ইঞ্জিনে মডিফাই করা আছে নাকি?
হ্যাঁ এই গাড়িটার ইঞ্জিনের সিলিন্ডার ব্লক লাগানো আছে টু টোয়েন্টির, হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ সিসি সিলিন্ডার লাগানো আছে,
ব্লক লাগানো আছে, দুইশো বিশ সিসির ব্লক লাগানো আছে, এটা মড করা, পাবেন হচ্ছে পঁচাত্তর হাজার নাকি?
পঁচাত্তর হাজারে।
আছে road master Rapido double disc
A B S, C B S, double disc, digital plate, smart card, Malik, any time name transfer possible. দাম মাত্র মূল্য পঞ্চাশ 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 হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ কি পঞ্চাশ হাজার, C B S bike double disc
C B S bike, double disc, A B S সব আছে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজারে। আচ্ছা, এরপর আছে কি টার্বো,
রানার টার্বো ছয়জন লয়ে যাবেন, কি জানি কয় ভাই ডায়লগটা ভাই,
না বলো টার্বো ছয়জন লইতে পারবো।
ও এর নাম টার্বো, ছয়জন লয়ে যেতে পারবো ভাই।
আচ্ছা,
যাইবো যাইবো কাল কোন জায়গায় যাইবো ভাই, হে তো কইলেন না ভাই, কই যাইবো ভাই?
কই যাইবো ভাই? এক জায়গায় গেলে এসে শাকিল মোটরসে যাইবো।
শাকিল মোটরসে যাইবো, আবার কই যাইবো মানে ছয়জন লয়ে শাকিল মোটরসে আইবো। যাক, দাম মাত্র মূল্য কত?
কত?
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, digital number plate, smart card.
Smart card ভাই, এই যে গোড়া, পাগলা গোড়া, বাইক চালন, দেখালন, বুঝালন, হুইনালন, মাত্র পনেরো হাজার টিয়া।
গোড়া কি পাগলা গোড়া? কত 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 কত? পনেরো হাজার, তেরো হাজার, বারো হাজার,
আরে ভাই তেরো হাজার টিয়া, বারো হাজার টিয়া, আরে দশ হাজার টিয়া, আরে মেয়ে কি এটা গাড়ি না মেয়ে, এটা গাড়ি না, এটা গাড়ি মনে হয় না।
দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা বাইক।
হ্যাঁ ভাই দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় বাইক ভাই।
আজকে খেলা কিন্তু জমবে,
ভাই গাড়ির কিন্তু কাগজ আছে, ঢাকা মেট্রো ভাই, নাম্বার করা ভাই, ছাপ্পান্ন সিরিয়াল।
নাম্বার করা। আচ্ছা, এই খেলাটা কই জমছে, এলাকা কোথায়?
এই খেলাটা জমছে হলো শাকিল মোটরসে। শাকিল মোটরসের ঠিকানা যারা ঢাকা থেকে দেখতেছেন, ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। অথবা যারা কিনা ছিলেন ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিঘাট চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। আর এখানে আসলেই কিন্তু আপনারা গাড়িগুলো দেখতে পারবেন, নিতে পারবেন, বুঝে শূন্য সব কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।